শিলাবতী কি বিপুল পরিমাণ পশ্চিমের মালভূমি অঞ্চলের জলকে এই মুহূর্তে বহন করছে এবং ঘাটালের দিকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ভয়ঙ্কর সুন্দর রূপ এই বিকেলেতে আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। আর পাশেই রয়েছে সুজানগরের উদ্যান, যেটা হচ্ছে আপনার সিমলারদহ নামে বেশি পরিচিত। তো বন্ধুরা, এই মুহূর্তে সীতাকুণ্ডে এসে পৌঁছালাম, আর এখন বাজছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাঁচটা একচল্লিশ। তো মেসোমশাই এখন কেমন আছেন?
ভালো আছে।
তো এখন তো আর বন্যার সেই ভয়টা নাই।
না,
আর এখান থেকে তো আপনার নৌকো যে যাতায়াত ওপারটা, মানে কি অঞ্চলটার নাম?
ওটা ঢেকির ঘাট, নদীর উপরটা ঢেকির ঘাট পান্না, হ্যাঁ, মুর্শিদনগর।
পান্না পড়ে যাচ্ছে ওপারটা, আর এপারটা হচ্ছে আপনার মুর্শিদনগর। তো একটা গুরুত্বপূর্ণ এখানে মানে খেয়া পাড়া পাড়ায় সাঁকো ছিল, তাই তো?
হ্যাঁ, সাঁকোটা আগলেই চলে আসবে।
সাঁকোটা আগে রয়েছে। তো বন্ধুরা, আমার এই দিকটা হচ্ছে আপনাকে দেখিয়ে দিই, এটা দাসপুর ওয়ান ব্লক আর ওপারটা ঘাটাল ব্লক। আর দুটো ব্লকের মাঝখান দিয়ে শিলাবতী নদী প্রবাহিত হয়েছে। তো শিলাবতী নদীর বন্যায় কিন্তু এই সমস্ত জায়গার যে নদী পাড় রয়েছে সেখানে একাধিক জায়গায় কিন্তু ঘোগ হয়েছিল, বাট সেগুলো সব রিপেয়ার করা হয়ে গেছে। আপাতত জলের স্তরটা অনেকটাই নিচুতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জন্য এবারের মতো রক্ষা পেয়ে গেল একাশি মৌজার অনেকটা অংশ। তো বন্ধুরা, এই সব জায়গাগুলো যদি না এখানকার স্থানীয় মানুষেরা যান প্রাণ লাগিয়ে যদি না এটাকে মানে রিপেয়ার করতো, মেরামত করতো, তাহলে কিন্তু এইগুলো আর কিছু থাকতো না। দেখতে পাচ্ছেন কত বড় একটা ঘোগ, আর সেগুলো সবই এক্সপ্লোর করছি এক্সপ্লোর অনবদ্যতে আজকে বন্ধুরা। ঘাটালের বিভিন্ন গ্রামের ভেতর ঘুরে ঘুরে আপনাদেরকে সেগুলো তুলে ধরছি। ghatalerbonna দু হাজার চব্বিশ। বন্ধুরা, আজকে এই বিকেলেতে এক্সপ্লোর অনবদ্যতে আরেকটা motovlog হতে চলেছে, তো আপনাদেরকে স্বাগত জানাই এক্সপ্লোর অনবদ্যতে। আর যেটা দেখার জানেন আপনারা যে আমি আমার ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম ঘাটের শহর ঘাটাল এই থিমটাকে নিয়ে, এবং এই যে নতুন ঘাটটা আছে এর প্রথম ভিডিও কিন্তু আমি হচ্ছে মানে প্রকাশ করেছিলাম ইউটিউবেতে। ঘাটাল শহরের সতেরো নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর যে সুইলিশ গেট আছে তার পাশের ঘাটটা, যেটা নামকরণ হয়ে গেছে এই মুহূর্তে পুণ্যার্থী ঘাট। তো এখান থেকে আজকের মোটো ভ্লগটা শুরু হতে চলেছে। এই যে নদী বাঁধ, যেটা শিলাবতী নদী বাঁধ রয়েছে, যেটাকে আরও বলা হয় সেচ দপ্তরের আন্ডারে, এর নাম হচ্ছে চেতুয়া সার্কিট বাঁধ। তো সেই বাঁধের এই মুহূর্তে পরিস্থিতি একদম ঘাটালের সতেরো নম্বর ওয়ার্ড মানে শেষ প্রান্তের ওয়ার্ড থেকে শুরু করে আমরা নিমতলা হয়ে চলে যাব সাহেবের ঘাট পর্যন্ত। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অনেক কিছু এর মধ্যে পাবেন এবং ঘাটালের ইতিহাস ঐতিহ্য এই সমস্ত ঘাটের সঙ্গে আপনাদের জড়িয়ে রয়েছে, যেগুলো এক্সপ্লোর অনবদ্য এই চ্যানেলটা রয়েছে আপনাদের সঙ্গে। ঘাটালের বন্যার সঙ্গে সঙ্গে আপনাদের ইতিহাস ঐতিহ্য সব কিছু মিশে থাকবে বন্ধুরা। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন এক্সপ্লোর অনবদ্যতে। এই নতুন ঘাটটা থেকে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন ঘাটালের শিলাবতীর জলস্তর এবং বন্যা পরিস্থিতি দুটোই তুলে ধরছি। তো বন্ধুরা, ঘাটালের গোবিন্দপুর থেকে এই মুহূর্তে ব্লগটা শুরু হয়ে গেল, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এদিকে দেখাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই বাঁধের রাস্তা কিন্তু খুবই খারাপ। বাঁধের রাস্তাটা দেখাও। তো আমরা যতগুলো নদী বাঁধ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি, শিলাবতী কংসাবতী যে নদী বাঁধ, তো এতটা খারাপ রাস্তা মনে হচ্ছে অন্য বাঁধগুলোর উপর নাই। ঘাটালের গোবিন্দপুর থেকে এই মুহূর্তে আমরা শিলাবতী নদী পার ধরে দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে চলেছি নিমতলা ঘাটের দিকে। তো বন্ধুরা ঘাটালের এই মুহূর্তে রয়েছি নিমতলার কাছে, আর দেখতে পাচ্ছেন ঘাটালের প্রাচীন রেশম কুঠির এখনো অংশ বিশেষ রূপে দেখুন ওই চিমনিটা রয়ে গেছে। তো নিমতলা ঢোকার আগেই দেখতে পাচ্ছেন একটা প্রাচীন ঘাটে এসে আমরা উপস্থিত হয়েছি। মেসমশাই, এই ঘাটটার নাম কি? দালাল পাড়ার ঘাট। এই দেখুন, আচ্ছা দালাল পাকা ঘাট। আচ্ছা, তো রাস্তার অবস্থা তো খুবই খারাপ দেখছি। বন্ধুরা আমরা নিমতলা ঢুকতে চলেছি, আর যেটা বলার, কিছুদিন আগেই নিমতলা ঘাট থেকে প্রতিযোগিতা হয়ে গেল এবং সেই সাঁতার প্রতিযোগিতায় আমার যে ভিডিওটা ছাড়া ছিল সেই ভিডিওটা সব থেকে ভাইরাল হয়েছে। তো ওই ভিডিওটা দেখে নেবেন বন্ধুরা। এই দেখতে, তো এইটাও যেটা গেল শতাব্দী প্রাচীন একখানা ঘাট গেল। তো শতাব্দী প্রাচীন শিলাবতীর বুকের ঘাটগুলো আমরা দেখাতে দেখাতে আমরা এগিয়ে যাচ্ছি শিলাবতী নদী পার ধরে দক্ষিণ পশ্চিম দিকে। তার নাম কি? নিমতলার খেয়াঘাটে এই মুহূর্তে এসে আমরা পৌঁছেছি। তো এখানে হচ্ছে আপনার যেটা বলার, যে বাঁশের সাঁকো ছিল সেই সাঁকোটা কিন্তু বুঝতেই পারছেন টেনে নিয়ে চলে গেছে। তো আজকে এভাবে কিন্তু ওপারের সঙ্গে এপারে এভাবেই এই দেখতে পাচ্ছেন নৌকোর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাটা টিকিয়ে রাখা হয়েছে। ওপাশের পরিস্থিতি কি? সব তো জলের তলায় নাকি? হ্যাঁ, ওই দেখুন নৌকোটা আসছে। আবার আজকে পড়ন্ত বিকেলে বেরিয়েছি, আর শিলাবতীর ওপর পড়েছে সূর্যের আভা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা সুন্দর দৃশ্য আপনাদেরকে তুলে ধরছি, যদিও তার মধ্যে ভয়াবহতা রয়েছে।
তোমার হাল নেই।
তো বন্ধুরা এই মুহূর্তে এসে গেছি নিমতলার যে পোস্ট অফিস রয়েছে, তো তার সামনের যে ঘাটটা, সেই ঘাটের সামনে দেখতে পাচ্ছেন ডিঙিও ঘাটেতে কিন্তু দাঁড় করানো রয়েছে, আর সূর্য অস্ত যেতে বসেছে। তো আমাদেরকে যেতে হবে, অনেকটাই যেতে হবে, সাহেবের ঘাট যেতে হবে। তো এখান থেকে এগিয়ে যায়, আপনারাও দেখতে থাকুন ভিডিওটা। আপনার রসিকগঞ্জে, এটাও কিন্তু আমাদের দাসপুরে একটা অন্যতম বর্ধিষ্ণু গ্রাম।
এই দেখতে পার, এবার দেখুন শিলাবতীর পরিস্থিতি এই মুহূর্তে। আজকে কুড়ি তারিখ বিকালেতে আপনাদেরকে তুলে ধরছি, অনেক কিছুই দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। ওটা দেখাও, ওই দেখুন এটা রসিকগঞ্জের বাংলোঘাট। বন্ধুরা, আমার ভিডিও রয়েছে এক মাস আগে ছাড়া, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এক্সপ্লোর করতে করতে আমরা এই মুহূর্তে আমাদের রসিকগঞ্জের ডাকবাংলো ঘাট থেকে কিছুটা এগোতেই আপনাদের তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে ঘোগ, তার চিত্র দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানেও হয়েছে, কিন্তু এইগুলো কিন্তু আমাদের নজরে আসেনি, কারণ হচ্ছে মিডিয়াতে আমরা দেখতে পাইনি। তো এখন এসে গেছি, আপনাদেরকে সেগুলো তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিপদ হতে পারতো, এবং এখানে যদি বিপদ হতো তাহলে কিন্তু ঘাটাল শহর থেকে আরম্ভ করে যে একাশি মৌজা, তার মানে ম্যাক্সিমাম অংশ অংশটা ম্যাক্সিমাম অংশটা কিন্তু প্লাবিত হতে মানে বেশিক্ষণ সময় লাগতো না, এরকম জায়গায় যদি হচ্ছে বাঁধটা ভাঙতো। তো এগুলো আপনাদেরকে তুলে ধরছি। যেটা বলার, আমরা তো এই তিন চার দিন ধরে ঘাটাল মহকুমা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু সব থেকে খারাপ রাস্তা বাঁধের উপর সেটা হচ্ছে ঘাটাল থেকে আরম্ভ করে এই যে সাহেবের ঘাট যাওয়ার যে রাস্তাটা, মানে কি বলবো, মানে মানুষ মানে গাড়ি নিয়ে চলাচল করা কিন্তু একবারে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি, পরিস্থিতিটা কি। জলস্তর কিন্তু শিলাবতীর অনেকটাই কমে গেছে। আর আপনাদেরকে দেখাচ্ছি এপাশেই যে শুধু ঘোগ হয়েছে তা না, এই দেখুন জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নদী বাঁধের বিপরীতেও দেখতে পাচ্ছেন, ওই দেখুন একটা বড় ঘোগ, সেটাও কিন্তু মানে মেরামতি করে সারাই করা হয়েছে, নাহলে কিন্তু বিপদ ঘটতে পারত। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রসিকগঞ্জ পেরিয়ে গাদিঘাটের দিকে যাচ্ছি, আর কিছুটা গেলেই গাদিঘাট আপনাদেরকে দেখাবো, গাদিঘাটে বাঁধের অবস্থা এটা দেখাও। motovlog করতে করতে এই মুহূর্তে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এটা কিন্তু দুটো নদী না বন্ধুরা, ওই শিলাবতী_নদী বয়ে চলে গেছে, এটা বন্যার জলে প্লাবিত হয়েছে। ওপারটা ঘাটাল ব্লকের শিলা শিলারাজনগর, এবং এ পারটা হচ্ছে আপনার দাসপুর ব্লকের মনে হয় গাদিঘাট, তাই তো গাদিঘাট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একখানা দৃশ্য এই শিলাবতীর সামনে এই মুহূর্তে তুলে ধরছি। আর এই দেখুন জালেতে মাছ ধরার কাজটাও চলছে। তো বন্ধুরা, আমরা গাদিঘাট থেকে চলে এলাম এখন মুর্শিদনগরে। তো দেখতে পাচ্ছেন এখানের বাঁধের পরিস্থিতি। আর এখানেই দেখলাম এসে যে বাঁধটা মানে হচ্ছে পিচের, এই দেখুন কি অবস্থা, পুরো নাট মন্দির ডুবে গেছে এই মুহূর্তে। এ হচ্ছে আমাদের মুর্শিদনগরের চিত্র, একাধিক দেখতে পাচ্ছেন নৌকো দাঁড় করানো আছে, অনেকে রয়েছে।
তো মেসোমশাই এখন কেমন আছেন?
ভালো আছে।
তো এখন তো আর বন্যার সেই ভয়টা নাই।
না,
আর এখান থেকে তো আপনার নৌকো যে যাতায়াত ওপারটা, মানে কি অঞ্চলটার নাম?
ওটা ঢেকির ঘাট,
ওটা এটা ঢেকির ঘাট,
নদীর উপরটা ঢেকির ঘাট পান্না,
পান্না পড়ে যাচ্ছে ওপারটা, আর এপারটা হচ্ছে আপনার মুর্শিদনগর।
মুর্শিদনগর।
তো একটা গুরুত্বপূর্ণ এখানে মানে খেয়া পাড়া পাড়ায় সাঁকো ছিল, তাই তো?
হ্যাঁ, সাঁকোটা আগলিয়ে ছিল,
সাঁকোটা আগে রয়েছে। আচ্ছা আচ্ছা, তো কোনো ঘোগ ঢোক পড়েছে?
হ্যাঁ, ঘোগ পড়েছে আগলিয়ে।
আগে ঘোগ পড়েছে। তো অনেক ধন্যবাদ। তো এইগুলোকে আপনাকে, তো বন্ধুরা যারা দেখছেন একদম আপনার রিয়েল টাইম চিত্র আপনাকে দেখিয়ে দিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো ঢেকির ঘাটের অবস্থা। তো ঢেকির গাছ, তো ঢেকির ঘাটে যে আপনারা বুঝতেই পারছেন যে সাঁকোটা ছিল এই মুহূর্তে থাকার কথা নয়। আর দেখুন এখনও কিন্তু ভালো রকম জল বাড়া শিলাবতী নদীর, এর বেশি আমরা যেতে পারবো না। এই হচ্ছে অবস্থা। তাহলে জলযন্ত্রণার চিত্র আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। ও এই দিকটা তো আপনার হচ্ছে ঘোগ নিয়েছিল না? এই দেখতে পাচ্ছেন মুর্শিদনগরের শেষ প্রান্তে এখানেও কিন্তু একটা ভালো রকম ঘোগের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন বেশ বড় সড়ো ঘোগ নিয়েছিল, পাশেই রয়েছে বাড়িটা, নতুন বাড়ি, এবং তার পাশে এই ঘোগটা নিয়েছিল, আর তার পাশে রয়েছে আবার পুকুর, মানে একদম সুন্দর জায়গা ছিল। এই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বাঁধের পরিস্থিতি মোটেই ভালো ছিল না, তবে এবছরের যাত্রায় কিন্তু টিকে গেছে বন্ধুরা। এপাশটা দেখাবি, দাসপুরের মুর্শিদনগরে আমরা ঢুকে গেছি, দাসপুর ওয়ান ব্লক। এপাশটা দেখাও। তো বলতে বলতে এটা দেখো আমরা চলে এলাম। এই দেখুন আমাদের দাসপুরের দাসপুরের অন্যতম একটি উদ্যান সিমলারদহ আমরা পৌঁছে গেছি। এপাশটা দেখাও, দেখুন সিমলারদহতে সিমলারদহতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিলাবতী নদীর ভয়ঙ্কর সুন্দর রূপ। বন্ধুরা বাঁধের গায়ে ভয়ঙ্কর রকম সেটেলমেন্ট বা জনবসতি রয়েছে, তার উপর রয়েছে গাছপালা, তো সেই জন্য শিলাবতীর রূপটা আমরা ঠিকমতো দেখাতে পারিনি আমাদের ক্যামেরাতে। এবার আপনার দেখাচ্ছি সুজাপুরেতে এসে, এই দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে সিমলারদহের সেই বিখ্যাত আমাদের শিশু উদ্যান, আর এ পাশে দেখতে পাচ্ছেন শিলাবতীর ভয়ঙ্কর সুন্দর রূপ। আজ কুড়ি তারিখ বিকেলবেলা আপনাদেরকে এক্সপ্লোর অনবদ্যতে সেই চিত্র সেই ছবি তুলে ধরছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন।
তো সিমলারদহ আমরা পেরিয়ে যাচ্ছি, এদিকটা দেখাও, Daspur horticultural and bio fertiliser park, এই যে দেখতে পাচ্ছেন প্রদ্যোৎ শিশু উদ্যান। আর আপনাদেরকে বলে দিই, ওপাশটা দাসপুর, দাসপুর যে না হচ্ছে আপনার শহর বলা যাবে না, মানে যে গঞ্জ। আর এপাশটা দেখাও, তো সিমলারদহ, এটাকে দেখতে কিন্তু আপনার ওপর থেকে যদি আপনি দেখেন তাহলে ড্রোন ভিউতে লাগবে অশোক আকৃতির হ্রদের মতো। তো বাঁধের রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। এই জায়গাটার নাম কি? এটা লোকনাথপুর। আচ্ছা, লোকনাথপুর দিয়ে আমরা এই মুহূর্তে নদীবাঁধ হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো রঘুনাথপুরের বাঁধ দিয়ে আমরা যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন চোখে পড়ছে পাট। তো অত্যন্ত লো ল্যান্ড রয়েছে ওই পাশটায়, আর যার জন্য ভালো রকম পাট চাষও এখানে হয়ে থাকে। হুম বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে তাল গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, আর দূরে দূরে বহু বাড়ি ও সেটেলমেন্টও রয়েছে। বৌদি, এই জায়গাটার নাম কি? এটা রঘুনাথপুর, রঘুনাথপুর বাঁধ। আচ্ছা আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন সে হেলিকপ্টার। তো এখানেও দেখতে পাচ্ছেন আপনারা মাছ ধরার কাজটা চলছে। আর এখান থেকে মানে এখানে কোনো কি ঘাট রয়েছে? আগেটাই রয়েছে। আর এখান থেকে আপনার সাহেব ঘাটটা কতটা?
তিন কিলোমিটার।
আচ্ছা, এখানে মানে বন্যার পরিস্থিতিতে কোনো সমস্যা হয়নি তো আপনাদের? মানে ঘোপ ফোপ কোথাও ধরা পড়েছে? কোথায়?
ওই তো এই তো এইখানটায় হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, আগে হয়েছে।
সীতাকুণ্ডে একজনের বাড়ির ভিতর দিয়ে যাচ্ছে।
ও ওকে ওকে। রাস্তাটাও দেখিয়ে দাও কতটা খারাপ। ওই দেখুন ওইদিকে বাড়িঘরগুলো কিভাবে এখনো ডুবে আছে। তো বন্ধুরা আমরা সীতাকুণ্ডু ঢুকছি, আর এই দেখতে পাচ্ছেন এটা পঞ্চানন্দতলা। দেখুন কিরকম ভয়াবহ অবস্থা বাঁধের, আপনাদেরকে সেগুলো তুলে ধরছি। তো বন্ধুরা এই মুহূর্তে সীতাকুণ্ডে এসে পৌঁছালাম, আর এখন বাজছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাঁচটা একচল্লিশ। তো এখান থেকে আরও পাঁচ কিলোমিটার যেতে হবে আপনার সাহেবের ঘাট, যেটা এই মুহূর্তে সম্ভবপর হচ্ছে না। তো ঘাটালের গোবিন্দপুর থেকে তো ঘাটালের গোবিন্দপুর যে নতুন ঘাট, সেখান থেকে শুরু করে এই মুহূর্তে পৌঁছে গেছি আট কিলোমিটার অতিক্রম করে এই মুহূর্তে পৌঁছে গেছি নদীবাঁধ ধরে সীতাকুণ্ডুতে। আর অন্ধকার হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সীতাকুণ্ডুর সীতাকুণ্ডুর পুরো পরিস্থিতিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে motovlog করে এখান পর্যন্ত আসতে পেরেছি। আর যেটা বলার, এই রাস্তা কিন্তু সব থেকে খারাপ রাস্তা এক্সপিরিয়েন্স করলাম আমরা এই মুহূর্তে। এত খারাপ রাস্তা কিন্তু প্রতাপপুর হরিশপুরেতেও ছিল না। তো আসতেও আমাদের যথেষ্ট অসুবিধা হলো। তো সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরলাম। আর সীতাকুণ্ডুতেও আপনার শিলাবতী নদীর যে বাঁধ রয়েছে সেখানে তো ঘোগ হয়েছিল, তো সেটা দেখতে যাচ্ছি, আপনাদেরকে সেগুলো তুলে ধরছি। যা যাবে।
হ্যাঁ এসো, চলো চলো। এই যে এইখানটা জলটা কমে গেছে, ভট ভট করে এই যে হ্যাঁ এইটা দিয়ে পুরো জল একবার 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 ভট না কিছু দেয়নি তো, জলটা মরছে বলে আর কিছু দেয়নি, বুঝতে পারছি।
আচ্ছা, এইটা দিয়ে বেরোচ্ছিল তাই তো? ও, তাহলে আপনারা ফেলেননি কিছু, মানে মাটির বস্তা? আচ্ছা আচ্ছা, ও
ওইখানটা মাটি দিয়ে একটা গোল করে ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে তো, এখান থেকে বোঝা যাচ্ছে।
এটা থেকে ভোগ টোগ হচ্ছে, একবার যে খাল হয়ে গেছে, জল নেমে নেমে জলটা মরছে, তোর ওইখানটা স্রোতটা বন্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালটা হয়ে গেছে, জল নেমে নেমে। ঠিক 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 ঠিক, ওই তো দেখা যাচ্ছে। ঠিক, ধন্যবাদ আপনাকে। দেখুন কিভাবে নদী পারাপার চলছে এই পঞ্চানন্দ তলাতে। দাদা, ওপারটার নাম কি ঘাটাল ব্লকের? ওপারটা ভাঙাদহ, আর এপারটা সীতাকুণ্ড।
সীতাকুণ্ড।
আচ্ছা, তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে তুলে ধরলাম ঘাটালের হচ্ছে গোবিন্দপুর থেকে আরম্ভ করে আট কিলোমিটার এসে আপনার এই দাসপুর ওয়ান ব্লকের সীতাকুণ্ডু পর্যন্ত নদীবাঁধের অবস্থা এবং বন্যা পরিস্থিতি, তো সবগুলোই তুলে ধরলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে একটু লাইক দিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর যে নতুন চ্যানেলটা রয়েছে, যে চ্যানেলটা আপনারা দেখছেন এক্সপ্লোর অনবদ্য, তাকে সাপোর্ট করবেন, নাহলেও কিন্তু নাহলে কিন্তু এগোতে পারবো না। এবং আপনারা সাথ দিলে আমরাও দেখতে পাচ্ছেন কিভাবে আপনাদের সঙ্গে একভাবে মানে সঙ্গ দিয়ে এগিয়ে যাচ্ছি। তো বারবার ধরে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এক্সপ্লোর অনবদ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের যে আপডেট তৎক্ষণাৎ পাওয়ার জন্য। তো এই শিলাবতীকে সাক্ষী রেখে এই মুহূর্তে দাসপুর ওয়ান ব্লকের সীতাকুণ্ড থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সব সতর্ক থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্য। টাটা বন্ধুরা।